একটা জিনিস চিন্তা করেন তো, এই পৃথিবীতে সবচাইতে ভালো আপনাকে কে বোঝে? অনেকের কাছে অনেকে হতে পারে, হতে পারে মা, বাবা, হাজব্যান্ড, আরও অনেকেই। কিন্তু আসলেই কি তাই? ধরেন আপনার এখন হচ্ছে অনেক ঝাল দিয়ে তেহারি খেতে ইচ্ছা করতেছে, সেটা আপনি কাউকে না বলা পর্যন্ত কি সে আসলেই বুঝবে? তো আমার কাছে কেন জানি মনে হয় যে এই পৃথিবীতে যদি কেউ আমাকে ভালো বুঝে, সবচাইতে ভালো বুঝে, সেটা হচ্ছে আমি নিজে। অন্যরা হয়তো আমাকে বুঝে, কিন্তু আমি যতটা ভালো করে আমি নিজেকে বুঝি, অন্য কেউ ততটা ভালো করে হয়তো বা আমাকে বুঝবে না। যাই হোক, আজকে আমার বার্থডে ছিল। সো আমার বার্থডেতে হচ্ছে আমি জানি বাসার সবাই অনেক কিছু করবে, অনেক গিফট দিবে, কেক টেক নিয়ে আসবে, কিন্তু তবুও আমি কি করলাম যে নিজের জন্য হচ্ছে নিজেই একটা কেক নিয়ে আসছি, কারণ বাই এনি চান্স ওরা ভুলে যেতেই পারে। এই যে আমি যে কেকটা নিয়ে আসছি সেটা ছিল এটা, হ্যাপি বার্থডে টু মি। কারণ যদি ওরা বাই এনি চান্স যদি ভুলেও যায়, তো যাতে আমি আমাকে যে সারপ্রাইজগুলো দিচ্ছি সেগুলো পাওয়ার পরে যাতে আমার এত বেশি মন খারাপ না হয়। কিন্তু আমি জানি আমার বাসার সবাই মানে মাস্ট মনে রাখবে, গিফট দিবে, এগুলো প্রতিবার হয়ে আসতেছে। তারপরও আমি কি পছন্দ করি না পছন্দ করি সেই গিফটগুলো হচ্ছে আমি আমার বার্থডেতে দেওয়ার ট্রাই করি। এই যে বার্থডের দিন রাতেই হচ্ছে আমার আম্মু হচ্ছে অনেক ধরনের মজার মজার খাবার রান্না করে আমাকে গিফট করে, এটা আমি জানি। তারপরও আমার এক্সপেকটেশন একদম লো রাখি, ভাবি যে হচ্ছে কেউ কিছু করবে না, যা করার আমারই করতে হবে বার্থডেতে। কিন্তু পরে যখন দেখি যে সবাই অনেক কিছু করছে, তখন আরও বেশি ভালো লাগে। আর এটাই আসলে প্রত্যেকটা মানুষের থাকা উচিত কিংবা মনে রাখা উচিত যে আপনার বার্থডে কিংবা আপনার কোনো স্পেশাল ডেতে আপনারই আসলে করা উচিত। তারপর অন্য যারা যারা করবে সেটা হচ্ছে পেয়ে আপনার তখন আরও বেশি ভালো লাগবে। যদি ধরেন আপনিও কিছু করলেন না আর তারাও মনে রাখলো না, তখন আপনার খুবই কষ্ট লাগবে। এই যে বাসায় সবাই হচ্ছে ঠিক রাত বারোটার দিকে আমাকে অনেক অনেক চকলেট অনেক কিছু গিফট করছে, আমি সেগুলোই খাওয়া শুরু করে দিয়েছি। তো আজকের দিনটাতে হচ্ছে আমি ট্রাই করছি যে হচ্ছে সবাই গিফট করুক কিংবা সারপ্রাইজ দিক, সেগুলোর পাশেও আমার যেগুলো ভাল লাগে সেই কাজগুলো যেন আমি করি কিংবা সেই গিফটগুলো যেন আমি নিজেকে দেই। এইখানে অনেক ধরনের চিপস হচ্ছে আম্মু আমাকে দিছে, কারণ আম্মু জানে যে আমার চিপস অনেক ভাল লাগে। আর আমার আম্মু যেহেতু হাউস ওয়াইফ, তো সে যেটা পারে সেটা হচ্ছে আমাকে রান্না করে ভালো ভালো খাবার দিতে কিংবা চিপস টিপস গিফট করার জন্য। সকালবেলা উঠে আমি হচ্ছে পরোটা মানে রুটি আর ডিম ভাজি আর সবজি খেয়েছি।
যদিও এগুলো খুবই মজার, আমার কাছে সকালবেলা এই টাইপের নাস্তা করতেই ভালো লাগে। নর্মাল টাইমে হচ্ছে আমি সকালে হচ্ছে একটু হাঁটি, কিন্তু আজকে যেহেতু আমার বার্থডে সেহেতু আমি কোনো হাঁটাহাঁটি করবো না। আজকে পুরা দিন হচ্ছে রিল্যাক্স করব, মুভি দেখব, সিরিজ দেখব। এই কাজগুলো আমার আসলে সত্যি অনেক ভালো লাগে। তারপর এক কাপ চা নিয়ে হচ্ছে আমি খেতে খেতে সিরিজ দেখা শুরু করলাম, কারণ আজকে দিনে আমি হচ্ছে কোনো ধরনের কাজ টাজ রাখি নাই। আর দুপুরবেলা হচ্ছে আম্মু আমার জন্য গরুর মাংস রান্না করছে, যেটা আমার অনেক ফেভারিট আম্মুর হাতের। তো আজকে এই পর্যন্তই, এটাই বলার ছিল। আসলে নিজের জীবনটা আসলে নিজের মতো করে সাজানো উচিত, এক্সপেকটেশন রাখা উচিত, কিন্তু খুবই কম।